নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি উত্তর চব্বিশ পরগনা জেলার barrackpore সংলগ্ন একটি জনপদ মোহনপুর। সেই মোহনপুরের একটি bridhashram, নিবেদিতা bridhashram. এই নিবেদিতা বৃদ্ধাশ্রমে আপনারা যদি আসতে চান তাহলে আপনারা যদি শিয়ালদা হয়ে আসেন তাহলে barrackpore স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে পিছন দিকে এসে টোটোতে করে আপনারা ওয়ারলেস মোড়ে আসবেন। সেখান থেকে যে কাউকে জিজ্ঞাসা করলে সেন্ট অগাস্টিন যে স্কুল আছে বা ওখানে একটি বিখ্যাত আপনার ব্যাঙ্কোয়েট হল আছে,
Aqua
aqua banquet, তার ঠিক পাশেই আপনারা পাবেন আরবান ভিস্তা একটি কোঅপারেটিভ প্রজেক্ট আছে, হাউসিং প্রজেক্ট।
urban vista, ওইটাই।
সেই গেটটা দেখতে পাবেন। সেই গেট দিয়ে ভেতরে ঢুকে আপনি সিকিউরিটিকে জিজ্ঞাসা করলেই আপনাকে এই নিবেদিতা বৃদ্ধাশ্রমে পৌঁছে দেবে। এই bridhashram সাধারণ নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ আমরা খোঁজ পেয়েছি। এই বৃদ্ধাশ্রমের যিনি কর্ণধার তার বর্তমানে আরও ছটি নিবেদিতা bridhashram আছে। শ্রী উজ্জ্বল উজ্জ্বলকান্তি সরকার মহাশয়, যিনি এই নিবেদিতা ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটি অলাভজনক সংস্থা, তার যিনি ডিরেক্টর বা কর্ণধার, তিনি বেশ কিছু মানুষকে সঙ্গে নিয়ে অক্লান্তভাবে সমাজের এই স্তরের মানুষদের একটি পরিষেবা দিয়ে যাচ্ছেন।
কান্তি সরকার।
তো আসুন আজকে আমরা এই বৃদ্ধাশ্রমের খুবই সাধারণ কিন্তু উপযোগী নিম্নবিত্ত, বারবার বলছি নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের উপযোগী একটি bridhashram, যে বৃদ্ধাশ্রমটা আজকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সমস্ত রকম ফেসিলিটিস যতটা সাধ্যের মধ্যে ন্যূনতম খরচের মধ্যে রেখে দেয়া যায় সমস্তটাই কিন্তু এই বৃদ্ধাশ্রমে আপনারা পাবেন। তো আসুন সেগুলোই এখন আমরা ঘুরে ঘুরে দেখাই। এটা ওনাদের একতলার একটা উইংস, এদিকটায় আবাসিকরা থাকেন, আমরা দেখাচ্ছি এদিকটাও আপনাদেরকে।
এদিকটা একতলা, একতলাতে মূলত যারা অসুস্থ পেশেন্ট আছেন তাদেরকেই রাখার ব্যবস্থা করা আছে। দেখুন, এখানে একতলায় আবাসিকরা আছেন, এখানে আছেন তিন চারজন আছেন, তিনজন আছেন। এখানে একটা অ্যাটাচ বাথও আছে। এই রুমটাতে তিনটে বেড আছে, তিনটে বেডে তিনজন আবাসিক আছেন। আমরা দেখি ওনাদের সাথে একটু কথা বলে এখানের কিছু অভিজ্ঞতা ওনাদের থেকে আমরা নিয়ে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি।
নমস্কার, আমি গৌতম সাহা। বৃদ্ধাশ্রমে গত দেড় বছর ধরে আছি আমি। তবে এখানকার পরিষেবা খুবই ভালো, মানে আমার পক্ষে ভালো, কার কেমন লাগে আমি সেটা জানি না। আমি খুব ভালো আছি, সুস্থ আছি, আরামে আছি, আনন্দেও আছি, এটাই আমার বলার বক্তব্য। আর খাওয়া দাওয়া ঠিকই আছে, আমার তো ভালো লাগে। আমি খুব মানে খাওয়ার একটু বিলাসী ছিলাম, ঠিক আছে, মোটামুটি এখানে সবই আমার মনের মতো ইচ্ছে মতো পাই। আর এখানকার কর্মচারী যা স্টাফরা আছে তাদের ব্যবহার, তাদের সেবা ভালোই লাগে আমার। এদের বিরুদ্ধে বা এদের এগেনস্টে কিছু বলার মতো নেই। যখন যেটা বলি তখন সেটা আমরা পাই, কোনো অসুবিধা নয়।
আমার নাম কৌশিক সরকার। আমি এখানে পাঁচ মাস এসেছি। এখানে সমস্ত ভালো সেবা পাচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না। যারা কর্মচারী তাদের খুব ভালো ব্যবহার করছে, খাওয়া দাওয়া ঠিক মতো দিচ্ছে, কোনো অসুবিধা নেই। এখন একটু ভালোই আছি, খারাপ নয়।
গরমে খুব কষ্ট হয়, সেটা বলো আগে।
একটু গরমে শুধু কষ্ট, পাখাটা খুব স্লো চলে, এমনি কোনো কষ্ট নেই, ভালো আছি।
হুম, গরমের দিনে একটু কষ্ট হয় আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম। আর এমনি এখানে সকাল বিকেল যে খাওয়া দাওয়া দেয় বা যারা পরিষেবা দিচ্ছেন, এই সঞ্জয় বাবুদের মতো যারা আছেন, হ্যাঁ,
খাওয়া দাওয়া খুব ভালো, খারাপ দেয়নি। হ্যাঁ, খুব ভালো, খারাপ না, ভালো সেবা করছে, বেঁচে আছি।
সঞ্জয়বাবু আছে বলেই আমরা এখনো টিকে আছি এখানে।
হুম, সঞ্জয়বাবু সবাই খুব
হ্যাঁ
সঞ্জয়বাবু হচ্ছে আমাদের,
ভূয়সী প্রশংসা করেন। হ্যাঁ
হ্যাঁ।
শুনুন, সঞ্জয়বাবু হচ্ছে আমাদের এখানকার লোকাল গার্জিয়ান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখানে উনি বসে বসে সব শুনছেন সঞ্জয়বাবু।
সুবিধা অসুবিধা
হ্যাঁ, ওই যে, হ্যাঁ,
শুনুক, তাতে কি হয়েছে, মানে সুবিধা অসুবিধা আমরা সঞ্জয়বাবুকেই বলি, কারণ মালিকের সঙ্গে রোজ দেখা হয় না বা কথা হয় না, সেই জন্য সঞ্জয়বাবু হচ্ছে আমাদের লোকাল গার্জিয়ান।
আচ্ছা, হুম, উনি তাহলে আপনাদের লোকাল গার্জিয়ান সঞ্জয়বাবু।
একদম একদম। হুম, এবং খুব কোঅপারেটিভ, কেন আমি সত্যি কথাই বলছি, খুব কোঅপারেটিভ, খুব মানে অ্যাডজাস্টেবল,
হুম, হ্যাঁ হ্যাঁ, সব কিছুকে মানিয়ে নিয়ে আপনাদের সেবা করে যান আর কি।
মানিয়ে নিয়ে আমাদের মানে সার্ভিসটা ভালো দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে সঞ্জয়বাবু, আমরা সঞ্জয়বাবুর মুখ থেকেও একটু শুনে নেবো ওনার কাছ থেকে পরে।
নমস্কার, আমি অপর্ণা ভট্টাচার্য, আমি নিবেদিতা oldage home থেকে বলছি। আমি এখানে একজন সহকারী হিসেবে এই ওষুধ টষুধ দেওয়া টেওয়া এসব বা একটু দেখভাল করার কাজে নিযুক্ত আছি।
আপনি এই যে আপনাদের সংস্থা, এই সংস্থাটা কতদিন ধরে আপনারা পরিচালনা করছেন?
এটা সতেরো বছর ধরে এটা চলছে, কিন্তু আমরা এখানে তিন বছর আছি। এটা barrackpore, হ্যাঁ, barrackpore ব্রাঞ্চ।
তিন barrackpore ব্রাঞ্চে। এখানে যারা আবাসিকরা থাকেন তাদের আপনারা থাকার জন্য কি কি শর্ত থাকে এখানে থাকতে গেলে?
এখানে শর্ত বিশেষ কিছু থাকে না, এটা একটা মান্থলি একটা আছে, মান্থলি ব্যবস্থা আছে, আর একটা এককালীন ব্যবস্থা আছে।
হুম,
এককালীন যারা মান্থলি থাকে, যারা মান্থলি থাকে তাদের এই ছ হাজার টাকা মান্থলি দিতে হয়, এবং তাদের এমনি ফেসিলিটি মানে সকাল বিকেল খাওয়া দাওয়া যেটা সেখানে এখানে ফ্রি। কিন্তু যদি স্পেশালভাবে মানে তার যদি বিশেষ কোনো অসুখ অসুস্থ হয়ে পড়ে, মানে যদি ডাক্তার ডাকতে হয়, তাহলে তার খরচাটা বাড়ি থেকে দিতে হয়। কিন্তু এককালীন যারা থাকে তাদের সঙ্গে সেরকম শর্ত থাকে যে ওদের মেডিকেলটা ফ্রি।
মেডিকেলটা ফ্রি থাকে। তো এককালীন আপনার কত টাকা জমা দিতে হয় এটা বলা যাবে?
হ্যাঁ, মানে এমনিতে দু লাখ টাকা, কিন্তু যদি মেডিকেলের ব্যাপার থাকে তখন তাদের সঙ্গে একটা শর্ত করে নিতে হয়।
আচ্ছা, সেটা কর্তৃপক্ষের সাথে কথা বলে অ্যাডজাস্ট করতে হয়।
হ্যাঁ, কথা বলে।
এইটা একটা ফ্লোর, ফার্স্ট ফ্লোর। এই ফ্লোরে সমস্ত কিছু আছে, এখানে আবাসিকরা আছেন। ডাবল রুম অ্যাকোমোডেশন আছে, মাল্টি রুম অ্যাকোমোডেশন আছে, অর্থাৎ মাল্টি বেড অ্যাকোমোডেশন আছে, double bed, multi bed accommodation আছে। দেখুন এইখানে মায়েরা আছেন, হুম, এখানেও মায়েরা আছেন, এখানেও মায়েরা আছেন। আচ্ছা, এদিকে রুম আছে, অজস্র বেড আছে। হুম, আচ্ছা দেখুন ওখানে টয়লেট আছে, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে। এদিকে আছে মাদার টিনচার রুম, এটা হচ্ছে এই সব। হ্যাঁ, এই দিকটায় যারা আছেন তারা একটু বেড রিডেন পেশেন্টরা আছেন, আমি ওদিকটায় যাচ্ছি না। হুম, আর এদিকে যারা সুস্থ আছেন, স্বাভাবিকভাবে আছেন, তাদের রুম আছে এটা। হুম, এখানে পুরুষ এবং মহিলা প্রত্যেকেই থাকতে পারবেন, প্রত্যেকের আলাদা আলাদা ব্যবস্থা আছে। আর এদিকটায় ওনাদের অফিস ঘর, এদিকটায় এদিকটায় ওনাদের অফিস ঘর। এই বিল্ডিংটা ওনারা নিয়েছেন বছর তিনেক আগে। এই বিল্ডিংটা এই নিবেদিতা oldage হোম তারা এটা অ্যাকোয়ার করেছেন। তার আগে এনাদের অন্য জায়গায় হোমটা ছিল। তো এই দেখুন এই দিকটা, এখানেও দেখুন, এখানেও রুম আছে, এখানে মায়েরা আছেন সবাই। হুম এখানে মায়েরা আছেন, মাল্টি বেড রুম আছে। তো এই রুম, এখানে অ্যাটাচ টয়লেটও আছে এইদিকে। আচ্ছা, পর্যাপ্ত আলো বাতাস আছে, সব কিছুই আছে। সাধ্যের মধ্যে থেকে যতটুকু করা যায় সমস্তটা করার প্রচেষ্টা আছে। সবশেষে যেটা বলতে পারি, ওনাদের যেটা আছে সেটা হচ্ছে সেবা করার একটা সেবা করার একটা মানবিক যে ইচ্ছে, সেই ইচ্ছেটাও ওনাদের আছে। তো আমরা দেখি এখানে দু একজন বোর্ডারের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করি।
আমার নাম অঞ্জলি মুখার্জি। আমি তিন মাস হলো এখানে এসেছি। আমার নিজের বাড়ি হলো সিঁথির মোড়। সিঁথির মোড় থেকে আমি এসেছি কারণ আমার বাড়িতে বড্ড একা একা লাগে। আমার ছেলে তো ট্যুরিস্টের ব্যবসা করে, ওরা সব বাইরে চলে যায়, কাজে তখন আমার বড্ড একা লাগে, ওই জন্য আমি চলে এসেছি। আমি সার্ভিস করতাম, আমি এখন এক্স রিটায়ারমেন্ট। আমি এখানে আমার খুব ভাল লাগে, এখানকার পরিবেশটাও ভালো এবং এখানকার সবাই খুব বন্ধুত্বমূলক আচার আচরণ করে আমাদের সঙ্গে, এবং আমরা এই জন্য এখানে খুব ভালো আছি। এক এক সময় মনে হয় বাড়ির থেকেও যেন এখানে ভালো আছি। এখানে অনেক বোনেদের পেয়েছি, এখানে অনেক ভাইদের পেয়েছি, খুব ভালো আছি আমি এখানে, বুঝতে পেরেছেন? এই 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 বৃদ্ধাশ্রমের সম্বন্ধে আমি এটাই বলতে চাই। আমরা এখানে নানা রকম অনুষ্ঠান করি, যেমন কালকে হয়ে গেল আমাদের রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী হয়ে গেল কালকে।
কবিগুরুর জন্মদিন।
নাচ, এদের নিয়েই নাচ গান আবৃত্তি সব হয়েছে। মালিকও আমাদের সঙ্গে যোগ দিয়েছেন এবং আমাদের সহযোগিতা করেছেন, এখানকার স্টাফেরাও সহযোগিতা করেছে। এই নিয়েই আছি আর কি, সুখ দুঃখ নিয়েই আছি, ভালো মন্দ নিয়েই আছি, তবে ভালো লাগছে, এইটুকুই বলে শেষ করলাম।
আচ্ছা, ভালো থাকবেন আপনি, আপনারা সকলে ভালো থাকবেন।
আমার নাম প্রতিমা বেজ। আমি দেড় বছর হলো এই বৃদ্ধাশ্রমে এসেছি। আসলে আমার এক ছেলে, বৌমা, নাতি ওরা সব ব্যাঙ্গালোরে থাকে, আর আমার বাড়ি শিবপুরে। আমারও ওই একা লাগতো, ভীষণ একা লাগতো। তাই ভাইদের বললাম বৃদ্ধাশ্রমে দিয়ে যেতে, ওরা বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। প্রথমে অপর্ণাদির সঙ্গে ছিলাম, ভীষণ ভালো লাগতো। আস্তে আস্তে এখন আমি এখানে আছি। আর গত বছরও এই পয়লা পয়লা বৈশাখে খুব সুন্দর করে আপনার গণেশ লক্ষ্মী পুজো হয়েছিল এবং আমরা সবাই একসঙ্গে মিলে খুব সুন্দরভাবে দিন কাটিয়েছি। আবার এবছরও পুজো হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন, আর কালকে রবীন্দ্র জয়ন্তী উৎসব হয়েছে, সবাই মিলেই করেছি। যার যেমন মানে ক্যারিকুলার, কেউ আবৃত্তি করেছে, কেউ গান করেছে। তবে আমি এখানে এসে অনেক বন্ধু পেয়েছি, এটা এটাই আমার আনন্দ। আমি যে একা থাকতাম বাড়িতে, সেই একার ভাবটা আর নেই। আমার খুব ভালো লাগে এখানে থাকতে। আর এখানে সবাই সবাইয়ের বন্ধু, আমরা খুবই ভালো আছি। এই বলেই শেষ করছি।
ধন্যবাদ।
আমার নাম কৃষ্ণা ঘোষ। আমি এখানে এসেছি, আমি প্রথমে সোদপুরের হোমে ছিলাম, ওটা মালিক ছেড়ে দেওয়াতে তারপরে আমি এখানে এসেছি। এখন বছর দুয়েক হয়ে গেল আর কি। ওখান থেকে এখানে এসে আমার বছর দুই হলো। আর আমার অসুবিধে, ছেলে মেয়ে দুজনেই বাইরে চলে গেছে, হাজব্যান্ডও মারা গেছে। আমার মানে আমি অবস্থার পরিস্থিতির জন্য আজ আমি এখানে এসে পৌঁছেছি। কিন্তু আমি মালিককে খুবই ভালো পেয়েছি, তার কথাবার্তা খুবই সুন্দর, তার সাথে আমি আমরাও খুব সহযোগিতা করি। আর এখানে যে মানুষগুলো আমাদের সাথে আছে তারাও আমাদের খুব সহযোগিতা করে। এই কারণে এখানে খুবই ভালো আছি আর কি, আনন্দই আছি আর কি।
মানে সবার সাথে মিলেমিশে সহকর্মী, এই সমবয়স্ক
হ্যাঁ, সবার সাথে মিলেমিশে যারা আমাদের আছে সাথে সঙ্গে, তাদের আমরা তাদের কাছেও আমি আমরা অনেক সহযোগিতা পাই আর কি।
যারা আপনাদের সাথে সারাদিন পরিষেবা দেন,
হ্যাঁ, সারা জীবন আমার যাতে এই সহযোগিতাটা পাই সেইটাই আর কি ইচ্ছে আর কি।
সেই নিবেদিতা oldage হোম তাদের যে অফিস, এইটা অফিস, সেই অফিসটাই আমরা আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আপনারা আসলে এখানেই আপনারা বসবেন। দেখুন এইখানে নিবেদিতা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, এটা একটা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, তাদের তত্ত্বাবধানে ওনারা পাঁচ থেকে ছটা bridhashram এখানে ওনারা পরিচালনা করেন হুগলি, হাওড়া এই অঞ্চলে। দেখুন এইটা এই ওনাদের অ্যাড্রেস, আমরা সমস্তটাই আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে ফোন করবেন। এখানে কর্তৃপক্ষের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন উজ্জ্বল সরকার মহাশয়, তার নাম্বারও আমরা আপনাদের দিয়ে দেবো। এছাড়াও এখানে বিভিন্ন স্তরের যারা আবাসিকদের দেখভালের জন্য দায়িত্বপ্রাপ্ত যারা আছেন কর্তৃপক্ষের তরফ থেকে, তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। এখানে দেখুন এনারা এখানে দায়িত্বপ্রাপ্ত এই oldage হোমের পরিষেবা সর্বক্ষণের তিনশো পঁয়ষট্টি দিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন পরিষেবা দেওয়ার জন্য এই অফিসেও এখানেও একটা অ্যাকোয়াগার্ড রাখা আছে, অর্থাৎ একটা হাইজেনিক কনসেপ্ট কিন্তু আছে। যদিও খুবই নিম্নবিত্ত মানুষের কথা মাথায় রেখেই এই ধরনের একটা অলাভজনক সংস্থা এনারা পরিচালনা করছেন, যার জন্য কিন্তু অবশ্যই আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষের তরফ থেকে এবং রূপসী বাংলার মুখের তরফ থেকে অবশ্যই এনাদের আমরা কৃতজ্ঞতা জানাবো, এনাদের ধন্যবাদ জানাবো এবং শুভেচ্ছা জানাবো, যাতে আগামী দিনে এই প্রতিষ্ঠান আরও এগিয়ে চলে। আমরা এখন কথা বলে নেব এই নিবেদিতা oldagehome barrackpore শাখার সর্বক্ষণের একজন কর্মী সঞ্জয় সরকার মহাশয়ের সাথে। উনি এই নিবেদিতা bridhashram barrackpore শাখার প্রতিটি আবাসিকের দৈনন্দিন যে সুখ স্বাচ্ছন্দ্য প্রতিটি বিষয়ের সাথে নিজেকে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রেখে উনি এখানে সেবা প্রদান করেন। তো আমরা আসুন একটু সঞ্জয়বাবুর সাথে কথা বলে নিই এবং ওনার মুখ থেকে আমরা ওনার অভিজ্ঞতা এবং এই বৃদ্ধাবাস সম্বন্ধে কিছু শুনে নিই।
নমস্কার, রূপসী বাংলার কাছ থেকে নমস্কার। আমাদের bridhashram নিবেদিতা ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে আমি কিছু বক্তব্য রাখছি।
আর একটু জোরে।
উনি আমাদের কাছে বিশেষ কিছু জানতে চেয়েছেন আমাদের বক্তব্য অনুযায়ী। আমাদের নিবেদিতা ওয়েলফেয়ার ফাউন্ডেশন আজকে সতেরো বছরে প্রতিষ্ঠিত হয়েছে। তার মধ্যে আমরা অন্য জায়গার থেকে এখানে উপস্থিত হয়েছি তিন বছর হলো। এখানে আসার পর আমাদের যে কটা বোর্ডার আছে, মান্যগণ্য ব্যক্তি, এখানে সবাই সুখে স্বাচ্ছন্দ্যে আছে। আমাদের খাওয়া দাওয়া চারবেলা, সকালবেলায় টিফিন, নটার সময় খাওয়া, আর দুপুরবেলায় মাছ ভাত ডাল তরকারি, রাত্রি নটায় আবার খাওয়া দাওয়া, বৈকাল পাঁচটায় খাওয়া দাওয়া আছে। আর এখানে থাকার নিয়ম হচ্ছে, প্রথমে আমরা পাঁচ হাজার টাকা এন্ট্রি ফি নিই, এটা আমরা ফেরত দিই না। আর প্রত্যেক মাসে আমরা পাঁচ থেকে ছ হাজার টাকা মূল্য নির্ধারণ করে থাকি এক একজন মাসিকের ক্ষেত্রে। আর এককালীনের ব্যবস্থাও আছে, তারা হচ্ছে মাসিক এককালীন দেবে দু লক্ষ টাকা, আর মেডিকেল খরচ বাবদ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমরা পুরো খরচা তার বহন করব। কিন্তু সরকারি হসপিটাল, কোনো নার্সিংহোম নয়, নীলরতন এনআরএস আছে, আরজিকর বাদে এসএসকেএম আছে, তবে বিএন বসু আছে, এইগুলোতে আমাদের সঙ্গে যোগাযোগ আছে, আমাদের সঙ্গে তাদের সম্পর্ক খুব ভালো। এর জন্য আমাদের পেশেন্ট সবাই এরা চিকিৎসা করার জন্য বদ্ধপরিকর। আর এক কথা হচ্ছে, এখানে আমাদের ছটা বৃদ্ধাশ্রম আছে, ছটা বৃদ্ধাশ্রমে একই নিয়ম। হিন্দমোটরে আছে দুটো, আমাদের barrackpore এ আছে দুটো, আর দিগবেড়িয়ায় আছে একটা, আর একটা হচ্ছে জিরাট। জিরাটটা আমরা ইতিমধ্যে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করছি, কিন্তু এখনও বন্ধ করতে পারিনি, যেহেতু অনেক লোকজন আছে, তাদের আমরা অন্য জায়গায় ট্রান্সফার করার ব্যবস্থা করছি।
এবার আমরা ফিরে যাব ফিরে যাওয়ার আগে আমরা প্রতিটি বৃদ্ধাবাস থেকে যে অনুভূতিগুলো নিয়ে যাই, এখানেও তার ব্যতিক্রম হয়নি বা হবে না। কি দেখলাম, কি শুনলাম, কি জানলাম, সমস্তটাই আপনারা আমাদের উপস্থাপনার মধ্যে দিয়ে আপনারা উপলব্ধি করলেন। তবুও যেটা বারবার আমাদের বলে আসতে হয় যে আমাদের যে সহনশীলতা, সামাজিক সহনশীলতার মাত্রা, এটা কিন্তু অনেকাংশেই দায়ী মানুষকে আজকে বৃদ্ধাবাসে থাকার জন্য অনেকটাই বাধ্যবাধকতার মধ্যে দিয়ে মানুষকে বৃদ্ধাবাসে আসতে হচ্ছে। এছাড়াও আমরা আগেও যেটা বলেছি যে কিছু মানুষ আছেন যারা স্বেচ্ছায় বৃদ্ধাবাসে এসেছেন তাদের জীবনের একাকিত্বটাকে অতিক্রম করার জন্য। কিছু মানুষ এসছেন যারা সারাটা জীবন এককভাবেই সমাজে কাটিয়ে দিয়েছেন, সংসারের মধ্যে এককভাবেই থেকেছেন। তো এই সমস্ত মানুষজনদের জন্যই এই যে সামাজিক প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে, যেটা আজকে আপনাদের আমরা দেখালাম নিবেদিতা বৃদ্ধাশ্রম, এটিও একটি সামাজিক প্রতিষ্ঠান। অবশ্যই প্রশংসার দাবি করতে পারেন, প্রশংসনীয়। তো সমস্ত কিছু নিয়েই আজকের আমাদের এই যে পরিভ্রমণ, যদি আমাদের এই উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এই বৃদ্ধাশ্রম নিয়ে যাবতীয় যা কিছু তথ্য সেটি আমরা ডেসক্রিপশান বক্সে তাদের ফোন নাম্বার দিয়ে দেবো। উজ্জ্বলবাবু যিনি এখানে ডিরেক্টর, তার সাথে আপনারা কথা বলে নিতে পারেন। এছাড়াও বিভিন্ন ভিডিওর বিভিন্ন অংশে আমরা এখানে যোগাযোগের যে নাম্বারটা দিয়েছি সেগুলো নিয়ে আপনারা যোগাযোগ করবেন, কারণ অনেকেই আমার কাছে জানতে চান, আমার বিভিন্ন ভিডিওতে আমি দেখেছি যে ওখানের খরচা কত ইত্যাদি বা সুযোগ সুবিধা সম্বন্ধে সমস্তটা আমরা ভিডিওতেই তুলে দিই। আপনারা হয়তো অনেকাংশে স্কিপ করে যান সেই জায়গাগুলো, বা আমাদের যে ডেসক্রিপশান অপশানটা থাকে, ভিডিওর যে ডেসক্রিপশানটা থাকে ইউটিউবে যখন দেখবেন তখন ডেসক্রিপশান বক্সে দেখবেন আমি প্রত্যেকটা ভিডিওর আমি কিন্তু কর্মকর্তা যারা আছেন বা এখানে কর্তৃপক্ষ যারা আছেন তাদের ফোন নাম্বারগুলো দিয়ে থাকি। তো চলুন আমরা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী গন্তব্যে। ধন্যবাদ।